বন্ধুরা, আজ আমি তোমাদের আর একটা ভূতের সত্যি ঘটনা শোনাচ্ছি। এই গল্পটা আমার খুব কাছের এক বন্ধুর কাছ থেকে শোনা। সে প্রায় কুড়ি বছর ধরে IT ইন্ডাস্ট্রিতে কাজ করেছে। ও এখন কলকাতার বাইরেই পোস্টেড, কিন্তু আগে কাজ করতো সল্টলেক সেক্টর ফাইভের এক বিখ্যাত IT কোম্পানিতে। আমি অফিসের নামটা বলছি না, তবে যারা সেক্টর ফাইভে কাজ করেন বা করেছিলেন তারা হয়তো আন্দাজ করতে পারবেন কোন অফিসের কথা বলছি। চাইলেই একটু খোঁজ নিলেই বুঝে যাবেন কোথায় এই ঘটনা ঘটেছিল। আমার বন্ধুটি বলেছিল, আমি যুক্তিবাদী মানুষ, ভূত প্রেত এসব একদম বিশ্বাস করতাম না, কিন্তু ওই রাতে যা ঘটনা ঘটেছিল সেটা আজও ভুলতে পারিনি। ঘটনাটা তখনকার, যখন নাইট শিফটেও কাজ করত, রাত দশটা থেকে ভোর ছটা পর্যন্ত। সেদিন ছিল বুধবার। ওর টিমের বেশিরভাগ সদস্যই ছুটিতে ছিল, ও একাই ছিল পুরো ফ্লোরে। সময় তখন রাত প্রায় একটা চল্লিশ। চারিদিক নিস্তব্ধ, শুধু কম্পিউটারের আর ফ্যানের আওয়াজ। ও তখন ডেস্কে বসে কোড কম্পাইল করছিল। হঠাৎ করেই ডেস্ক ফোনটা বাজতে শুরু করে। ফ্লোর ফ্লোরে তো আর কেউ নেই। অবাক হয়ে স্ক্রিনে দেখে কলটা এসেছে ওর নিজের ডেস্ক নাম্বার থেকেই। ভেবেছিল কোনো গ্লিচ। রিসিভ করতেই ওপাশ থেকে একটা ফিসফিস মেয়েলি গলা বলে ওঠে, তুমি তো একা আছো, আজ তুমি আমার। তারপরেই ফোনটা কেটে যায়। ওর সারা শরীর যেন ঠান্ডা হয়ে গেল। ধীরে ধীরে উঠে দাঁড়িয়ে চারিদিকে তাকালো, কেউ কোথাও নেই। তখন হঠাৎ ওর চোখ পড়ে করিডোরের একদম শেষে জানলার ধারে। দেখতে পায় একটা ছায়া দাঁড়িয়ে আছে, যেন সাদা একটা কাপড় জড়ানো, খোলা চুল। এক মুহূর্ত তাকাতেই ছায়াটা হাওয়ায় মিলিয়ে গেল। ও কিছুক্ষণ নিশ্চুপ হয়ে দাঁড়িয়েছিল। তারপর সাহস করে নিচে সার্ভার রুমে গেল কিছু টেকনিক্যাল কাজের জন্য। সার্ভার রুমটা ছিল বিল্ডিংয়ের এক কোনায়, বেশ ফাঁকা ও নির্জন। ও বলেছিল, সার্ভার রুমে ঢোকার পর আমার মনে হচ্ছিল কেউ যেন ধীরে ধীরে আমার পেছনে হেঁটে আসছে, কিন্তু ঘুরে দেখলো কেউ নেই। হঠাৎই আলোটা কয়েক সেকেন্ডের জন্য নিভে যায়। আলো ফিরে আসতেই ও স্পষ্ট দেখে সার্ভার রুমের কাঁচের দরজায় একটা মুখ ঠেকানো, ফ্যাকাশে মুখ, বড় বড় চোখ, সাদা পোশাক। ও ভয়ে দৌড়ে বেরিয়ে আসে। ওই রাতে আর এক মুহূর্ত অফিসে থাকেনি।
সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে। পরদিন ও একজন সিনিয়র কলিগকে সবটা বলে। কলিগ চুপচাপ শোনে, তারপর বলে, শোনো, ওই ফ্লোরে অনেক বছর আগে একটি মেয়ে নাইট শিফটে কাজ করত। এক রাতে হঠাৎ হার্ট অ্যাটাকে মারা যায় অফিসেই। সেই থেকে ওর ডেস্ক ঘিরে অনেক সময় অদ্ভুত অদ্ভুত সব ঘটনা ঘটে। কেউ বলে তারা ফাঁকা লিফটে উঠে দেখেছে পাশে এক মেয়ে দাঁড়িয়ে আছে, অথচ সিসিটিভিতে কিছু ধরা পড়েনি। আবার কেউ বলেছে রাতের শেষে ডেস্ক ছেড়ে বেরোনোর সময় কেউ পেছন থেকে নাম ধরে ডাকছে, ঘুরে তাকালে দেখবে কেউ নেই। আমার বন্ধুটি ওর ডেস্ক নাম্বার বদলে ফেলে এবং কিছুদিন পরেই অন্য প্রজেক্টে ট্রান্সফার নিয়ে নেয়। শেষবার বলেছিল, আজও যখন অফিসের করিডোরে আলো কমে আসে মনে হয় কে যেন এখনো দাঁড়িয়ে আছে, কারণ কোনো কিছু সব যুক্তি দিয়ে বোঝানো যায় না। তাই যদি কোনোদিনও আপনি নাইট শিফটে কাজ করেন আর চারিদিকে নীরবতা নেমে আসে, পেছন থেকে কেউ যদি আপনার নাম ধরে ফিসফিস করে ডাকে, একবার ঘুরে দেখবেন সত্যি কেউ আছে কিনা। গল্পটি যদি ভালো লাগে বন্ধুরা, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।